700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা সমস্ত প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা।
টাকা। পাইকারি কালেকশন আপু
পাইকারি প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা অফার থাকবে, কোচে সর্বোচ্চ শেয়ার করবো, ওনাদের জন্য গিফট থাকবে কয়টা জানেন? এই যে 5টা প্যান্ট দিব, 5টা শার্ট দিব, 5টা, টোটালে 10টা দিব। দুর্যোগের মধ্যে যারা বেকার আছে, বেকার না থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেন নতুন একটা জীবন উনি গড়তে পারে। হাজার হাজার লক্ষ লক্ষ প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, দিচ্ছি মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকায় দেখেন
200 পিস না, আপনি যদি 2, 4, 5 হাজার পিস চান, যারা বাইরে শিপমেন্ট করবেন ওনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
দিতে পারবেন। হ্যাঁ,
এই যে কে কোথায় কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সব ধরনের কালেকশন পাবেন।
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, কত আপু?
কত প্রাইস জানেন? মাত্র 160 টাকা দিচ্ছি। 1200 টাকার প্যান্ট মাত্র মাত্র 120 টাকা। হচ্ছে আপনার খুব সুন্দর কোয়ালিটি, একদম স্টিচ হবে, একদম শোরুম কোয়ালিটির।
কালেকশন
যারা হচ্ছে একটু ভালো প্রোডাক্ট আছেন কমের মধ্যে, স্টিচ নন স্টিচ দুইটাই মিক্স থাকবে।
সাইজ আছে
100 টাকা 120 টাকার গুলো মার্বেল কটন স্টিচ হবে প্রত্যেকটা গেঞ্জি এই যে স্টিচ।
স্টিচ। হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা ভাই, 60 টাকা। এই যে দেখেন 60 টাকা, মন চাই সেটা নিবেন 60 টাকা।
60 আপু।
অবশ্যই এই যে 60 টাকা বান্ডিল থাকবে, একটা বান্ডিলে 10 পিস মাল থাকবে, 10টা ডিজাইন থাকবে, মাত্র 60 টাকা।
এগুলো কি আপনাদের গার্মেন্টস থেকে আপু?
এই যে 120 টাকা।
এগুলো
এই যে ভাই আমার এটা পছন্দ হলো না, এটা সাইজ বড়, আমি এটা নিবো না এটা নিবো, এইভাবে এইভাবে দেখে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেখান থেকে। হ্যাঁ, 160 টাকা।
160, 160, এই যে 160, 160, 160, 160, 160, মাত্র 160 টাকা।
দেখেন, আর সর্বোচ্চ 100,
খুলবো ভাই, ওইটাই জাস্ট ওয়াও। দেখছেন 99 টাকা, মাত্র 99।
ওয়াও, মাত্র 99 টাকা জোড়ায়
এখানে খুশি সেইখানে। আপনি যদি এইভাবে বাড়ি গিয়ে বলেন যে ভাই 500 টাকা জোড়া, তার মানে কি করলো, পিস 250 টাকা পড়লো। আর বোরখা 700-800 টাকার বোরখা দিচ্ছি কত জানেন?
250 টাকা। বোরখা কত আপু?
মাত্র মাত্র 60 টাকা। দেখেন ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর বোরখা, সবইগুলো হচ্ছে ওয়ান পিস ভাইয়া, ওয়ান পিস, ওয়ান পিসও দিচ্ছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
বোরকার কালেকশন দেখেন, ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান, আর আপনি অর্ধেকের কম দামে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
অর্ধেকের চাইতে অর্ধেক ভাই। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপু আজকে কি ধামাকা দেবেন?
ভাই আজকে যেই ধামাকা দিচ্ছি 700-800 টাকার বোরখা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
কি বলেন আপু,
এই যে দেখেন ভাই, অবিশ্বাস্যর কথা, এই যে মাত্র 60 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
60 টাকা। আর কি কালেকশন আছে?
আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, আপনারা কে কোথায় কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন পাবেন আমাদের একটা শোরুমে।
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কি কালেকশন আপু?
এইটা হচ্ছে ভাই জিন্সের প্যান্ট, আপনার নামি দামি ব্র্যান্ডের প্যান্ট দিয়ে দিচ্ছি কত প্রাইস জানেন?
জিন্সের প্যান্ট। হ্যাঁ, কত আপু?
মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা দিয়ে দিচ্ছেন ধামাকা অফারে,
চায়না পলির প্যান্ট মাত্র 160 টাকা দিচ্ছি। এইখানে দিচ্ছি 1200 টাকার প্যান্ট মাত্র মাত্র 120 টাকা, মাত্র মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
যারা হচ্ছে ভাই মাথা খারাপ আমার হয় নাই, কাস্টমার দেখে কাস্টমারের মাথা খারাপ করবে, আর যারা ঘরে বেকার বসে আছে ওনারা ওনাদের মাথা খারাপ করে ব্যবসায় নামবে।
মাথাকে খারাপ হয়ে গেছে না আপু আজকে? বেকার ভাইদের জন্য ব্যবসার সুযোগ করে দিচ্ছেন না
বেকার ভাইদের জন্য ব্যবসা যেন করতে পারে এর জন্য দিয়ে দিচ্ছি সব মাত্র 120 টাকা, 120 টাকায় দিয়ে দিচ্ছি।
120 টাকায় ধামাকা অফারে,
120 টাকা সমস্ত প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা, পাইকারি, সম্পূর্ণ পাইকারি, ধামাকার উপরে ধামাকা দিচ্ছি মাত্র 120 টাকায়।
পাইকারি কালেকশন আপু, ধামাকা অফারে। হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু অনেকগুলো আইটেম পাবেন। টি শার্ট থেকে শুরু হয়েছে, টি শার্ট, আপনার শার্ট, পলো গেঞ্জি, জিন্সের প্যান্টের মধ্যে তিনটা কোয়ালিটি পাবেন।
তিনটে কোয়ালিটি। হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন ফুটপাত আপু, ফুটপাত থেকে শুরু করে শোরুম কলেজ সব ধরনের কালেকশন আপনার কাছে আছে?
জিন্সের প্যান্টের মধ্যে তিনটা কোয়ালিটি পাবেন, ওয়ান পিস পাবেন, বোরখা পাবেন, সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন আছে। আপনি ফুড থেকে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ ফুটের মাল আমাদের কাছে আছে। আপনার দোকান আছে, শপ আছে, একটু নামি দামি ব্র্যান্ডের প্যান্ট খুঁজতেছেন কম প্রাইসে, আমাদের কাছেই আছে। আপনি একটা শোরুমে আপনি সবকিছু পেয়ে যাবেন।
আপনাদের কাছে স্যার?
এই যে দেখেন, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, একটা না ভাই 10টা দেখাই দিব।
দেখেন আপু একটা কালেকশন খুলে দেখান তো। হ্যাঁ, ওয়াও, সে একটা কালেকশন
দেখছেন কালেকশন, এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর কোয়ালিটি, একদম স্টিচ হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা, 160 টাকা।
স্টিচ, হ্যাঁ 160 টাকা।
এটা হচ্ছে শোরুম কোয়ালিটির জন্য ভাই, ঠিক আছে?
এগুলো তো আপনাদের নিজস্ব গার্মেন্টস তৈরি।
নিজস্ব গার্মেন্টস এর তৈরি। এটা হচ্ছে একদম শোরুম কোয়ালিটির, যারা হচ্ছে একটু ভালো প্রোডাক্ট আছেন কমের মধ্যে, অবশ্যই সাইজ আছে, প্রত্যেকটাতে ভাই সাইজ আছে আমাদের।
সাইজ আছে আপু এগুলোর? আপনাদের দোকানটা কোথায় আপু?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদী পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ, ঠিক আছে?
কেরানীগঞ্জ। হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু ভাই প্রচুর কালেকশন আছে। যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু একটা একটা করে প্রোডাক্ট সবই দেখাই দেবো। ভিডিওটা একটু লং হলে ধৈর্য ধরে দেখবেন।
আজকে প্রতিটা প্রোডাক্টে ধামাকা অফার।
প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা অফার থাকবে, কোনটা কোনখানে বিক্রি করতে হবে সবকিছু বলে দিব, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
আপু এই প্যান্ট তো আমি খুচরা বাজারে দেখি 700-800 টাকা বিক্রি, আপনি কত দিচ্ছেন?
আমি দিচ্ছি ভাই মাত্র 120 টাকা। দেখেন কালেকশন, 120 টাকা দিচ্ছি মাত্র কালেকশন।
মাত্র 120 টাকা।
এই কালেকশন দেখলে ভাই মাথা পাগল হয়ে যাবে, একদম আপনার স্টিচ হবে, আপনার স্টিচ নন স্টিচ দুইটাই মিক্স থাকবে।
স্টিচ,
100 টাকা 120 টাকার গুলো, আর 160 টাকা যেগুলো, ওইগুলো হচ্ছে আপনার 100 100 স্টিচ থাকবে। এই যে দেখছেন রাবার স্টিচ, এই প্যান্টগুলো একদম রাবার স্টিচ, রং কস 100% গ্যারান্টি পাবেন রং কসের।
রাবার স্টিচ, হ্যাঁ রং কাশ গ্যারান্টি আছে না আপু? এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 120 টাকা, 120 টাকা।
এত কমে দিয়ে দেবেন আজকে,
যারা ভাই বেকার আছে, এই দুর্যোগের মধ্যে যারা বেকার আছে, বেকার না থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেন নতুন একটা জীবন উনি গড়তে পারে, এর জন্য কমে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
বেকার ভাইদের ব্যবসার সুযোগ করে দিচ্ছেন।
120, 120 বেকার ভাইদের জন্য 120, 120, 120, 120।
হ্যাঁ 120 টাকায় দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভিউয়ার্স,
কালার ডিজাইনের অভাব নাই, মাত্র 120।
120 টাকা। হ্যাঁ
হাজার হাজার ডিজাইন আছে, মাত্র 120।
120 টাকা। হ্যাঁ
তবে ভাই সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে হবে। দয়া করে কেউ খুচরা নক দিবেন না, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
খুচরা
এই যে দেখেন, এই গেঞ্জিগুলো হচ্ছে marble cotton, marble cotton stitch হবে প্রত্যেকটা গেঞ্জি।
স্টিচ, হ্যাঁ
এই যে স্টিচ, মার্বেল কটন সুতি স্টিচ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা।
85 টাকা। হ্যাঁ
আমাদের এখানে শার্ট আছে, আপনার শার্টের কালেকশনও শুধুমাত্র 60 টাকা থেকে স্টার্টিং হয়েছে।
60 টাকা। হ্যাঁ
60 টাকা থেকে আপনি 140 টাকা পর্যন্ত শার্ট পাবেন।
দেখেন আপু কয়েকটা খুলে দেখাবেন শার্ট,
এই যে ভাই 60 টাকা, এই যে দেখেন 60 টাকা, যেটা মন চায় সেটা নিবেন 60 টাকা।
60 টাকা। হ্যাঁ দেখেন ধামাকা অফার,
এই যে অবশ্যই এই যে 60 টাকা একদম ভাই, এই যে দেখেন 60 টাকা।
বাইশে বাইশে দেখে দেখে নিতে হবে আপু। 400-500 টাকা শার্টও 60 টাকা,
এই যে এগুলো শুধুমাত্র 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা।
এই যে এরকম বান্ডিল থাকবে, একটা বান্ডিলে 10 পিস মাল থাকবে, 10টা ডিজাইন থাকবে, মাত্র 60 টাকা।
দেখেন এগুলো কি আপনাদের গার্মেন্টস থেকে চলে আসে সরাসরি?
জি জি, এগুলো হচ্ছে আমাদের লটের মাল, ঠিক আছে?
লটের মাল, হ্যাঁ?
আর হাজার হাজার পেটি আছে।
এই দেখেন লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন, যে যত পিস নিতে পারবে, হ্যাঁ?
এই যে দেখেন, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকার কালেকশন, হ্যাঁ?
এই যে দেখেন 120 টাকা, এই যে 120 টাকা।
এই দেখেন একটা সেই একটা কালেকশন দেখেন আপু। এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে?
এটা ভাই আপনি অনায়াসে যদি ফুটেও ভাই এরকম ফালায় বিক্রি করেন না, 200-250 টাকা বিক্রি করতে পারবেন যদি ফুটে এভাবে ফালায় বিক্রি করেন।
বিক্রি করতে, হ্যাঁ?
এই যে 120 টাকা, এই যে 120 টাকা।
120 টাকা।
এগুলো হচ্ছে
আপু অনেকে আপনাদের এখানে আসতে পারে সরাসরি, তারা কিভাবে আপনাদের মাল নেবে?
যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারতেছে ওনারা সরাসরি ঢাকা সদরঘাট আসবে। সদরঘাট এসে বুড়িগঙ্গা নদীটা পার হলে হচ্ছে কেরানীগঞ্জ, এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর যারা হচ্ছে ঘরে বসে বসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে ওনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকিটা কন্ডিশন হবে।
কন্ডিশন নিতে পারবে, হ্যাঁ?
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর।
কয়েকটা প্যান্টের কালেকশন খুলে খুলে দেখান তো আপু।
এই যে
আমার ভিউয়ার্সকে এইভাবে এসে এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবো।
যেখান থেকে মন চায় যে ভাই আমার এটা পছন্দ হলো না, এটা সাইজ বড়, আমি এটা নিবো না এটা নিবো, এইভাবে এইভাবে দেখে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেখান থেকে, হ্যাঁ 160 টাকা, দেখেন 160 টাকা দেখেন, চমৎকার চমৎকার।
160, 160, এই যে 160, 160 টাকা ভাই হাজার হাজার প্রোডাক্ট দিয়ে দিব মাত্র 160 টাকা।
আপু কি করতেছেন আপু? 160 টাকা, হ্যাঁ?
ভাই বেকার থাকবেন না, বেকার না থেকে ব্যবসা করেন।
দেখেন 160 টাকার কালেকশন দেখেন
দেশ কিন্তু আমাদের অনেক রসাতলে চলে গেছে, ভবিষ্যতে যেন না যায় এর জন্য হচ্ছে 160, 160, 160, 160, 160।
আপু, কয়েকটা কালেকশন খুলে দেখান তো আপু। আর সর্বোচ্চ শেয়ারকারীকে কি দেবেন আপু?
সর্বোচ্চ শেয়ারকারীকে ভাই প্রতিনিয়ত আমি বলে দিই, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবো ওনাদের জন্য গিফট থাকবে কয়টা জানেন?
কয়টা আপু? গুনে গুনে আজকে দেখাবেন
এইখান থেকে যে হাতে যা উঠছে তাই দিয়ে দিব। সরি, এখানে একটা কম উঠছে, এই যে দেখেন, এই যে 5টা প্যান্ট দিব, 5টা শার্ট দিব, 5টা, টোটালে 10টা দিব।
না, 5টা দেবেন আপু, গুনে
1 2 3 4 5, এই হচ্ছে 5 সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। দেখেন সর্বোচ্চ শেয়ারকারী 5টা প্যান্ট পাবেন দেখেন,
আর হচ্ছে এই যে
আর এক পেটি শার্ট দিয়ে দেবেন, হ্যাঁ?
1 2 3 4 5, 6টা উঠছে, 6টাই ফ্রি থাক, 6টাই দিয়ে দেবো।
6টা দিয়ে দেবেন, হ্যাঁ? দেখেন আপু আজকে মাথা খারাপ হয়ে গেছে দেখেন, 6টা করে দিয়ে দেবেন আপু।
যারা শেয়ার করবে ওনাদের জন্য 6টাই দিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু ভাই সম্পূর্ণ অনেক প্রোডাক্ট আছে।
আর দুই একটা প্যান্টের কালেকশন দেখান তো, খুলে দেখান তো।
কোনটা দেখতে চান আপনি বলেন, এটাই দেখাবো।
ওইটাই দেখান আপনি, ওইটা দেখান, হ্যাঁ। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন বিয়ার,
যেটা দেখতে চাইবেন ভাই সেটাই দেখাবো, কারণ আমাদের প্যান্টের কোয়ালিটি কিন্তু সবই একই ধরনের। আপনারা এখানে নামি দামি ব্র্যান্ডও পেয়ে যাবেন মাত্র 160 টাকায়, 160 টাকা।
160 টাকা, হ্যাঁ?
এই যে দেখেন, আপনি যেটা বলছেন আমি কিন্তু সেইটাই দেখাইছি।
দেখেন কালেকশন গুলো দেখেন।
দেখেন এইটা ভাই খুচরা বাজারে যদি বললাম না এইভাবে যদি চটে ফালাও বিক্রি করেন তারপর 2700 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে আপু? 700-800 টাকা বিক্রি করতে দেখেন।
দেখছেন আপনার অনেক ধরনের ডিজাইন কালেকশন আছে।
দেখেন এই কালেকশনটা দেখান তো, এই কালেকশনটা দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এটা আপনারা ভাই যেটা বলবেন সেটাই খুলে দেখাবো। এই যে দেখেন কালেকশন,
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার।
যেটা খুলবো ভাই ওইটাই জাস্ট ওয়াও। দেখছেন ওয়াও, যেটা দেখাবো যেটাই ওইটাই ওয়াও।
ওয়াও আপু, এগুলো সাইজ কত থেকে শুরু?
এই যে প্রত্যেকটাতে ভাই আমাদের সাইজ থাকে, প্রত্যেকটাতে এরকম সাইজ থাকে, 27 থেকে 38 পর্যন্ত সাইজ আছে।
দেখেন প্রত্যেকটা সাইজ আছে, হ্যাঁ? 38 পর্যন্ত সাইজ আছে।
এছাড়া কিন্তু আমাদের 100 টাকার প্যান্টও আছে। এই যে 100 টাকা, দেখছেন 99 টাকা, মাত্র 99 টাকা, মাত্র 99, মাত্র 99, মাত্র 99।
100 টাকার প্যান্ট আছে, 100 টাকা, হ্যাঁ? 99 টাকা, মাত্র 99 টাকা। জোড়ায় জোড়ায়, হ্যাঁ? দেখেন জোড়ায় জোড়ায় কালেকশন দেখেন, মাত্র 99 টাকা,
যেখানে ব্যবসা করতে চান মাত্র 99, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
দেখেন যেখানে খুশি সেইখানে আপনি যদি এইভাবে বাড়ি দিয়ে বলেন যে ভাই 500 টাকা জোড়া, তার মানে কি করলো, পিস 250 টাকা পড়লো। আর নেক্সট দেখাবো হচ্ছে বোরখা, 700-800 টাকার বোরখা দিচ্ছি কত জানেন?
250 টাকা। বোরখা কত আপু?
মাত্র মাত্র 60 টাকা।
ধামাকা অফারে
ধামাকা অফারের চাইতেও ধামাকা দিচ্ছি মাত্র 60 টাকা। দেখেন কত ইউনিক বোরখা দিচ্ছি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা দিয়ে দিচ্ছেন।
দেখছেন বোরখা আজকে যে দেখবে ভাই সেই পাগল হয়ে যাবে।
দেখেন
তবে শুধু পাগল হলে হবে না, এটা কিন্তু পাইকারি দোকান, এখান থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট নিতে হবে।
ধামাকা অফার, দেখেন প্রতিটা কালেকশনে। ওয়াও, সে একটা কালেকশন দেখেন, 100 পিস। হ্যাঁ,
100 পিস। এই যে দেখেন মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, 560 টাকা না, 1260 টাকা না, শুধুমাত্র 60 টাকা।
শুধু 60 টাকার কালেকশন,
এই যে দেখেন শুধু 60 টাকা।
60 টাকা। এগুলো তো খুচরা বাজারে 200-300 টাকা নর্মালি বিক্রি করা যায় আপু।
যেখানে খুশি ভাই, আপনি যদি এটা ফুটে বিক্রি করবেন, শুধু চটে ফালাইবেন, আপনার ভ্যানও লাগবে না।
চমৎকার একটা কালেকশন দেখেন,
তারপরে কিন্তু আপনি 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনায়াসে। এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর বোরখা, সবই দিচ্ছি মাত্র 60 টাকা।
দেখেন বোরকার কালেকশন দেখেন। এগুলো কি উঠে যাবে না স্টোন আপু?
এগুলা ভাই আপনি এই যে টাইনাও ছিঁড়তে পারবেন না, এই যে দেখেন টাইনাও ছিঁড়তে পারবেন না এগুলা।
তাই না? হ্যাঁ, দেখেন কি বলে আপু আজকে
এই যে দেখেন, দেখছেন এগুলো সবই দিচ্ছি কত? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় দিয়ে দিচ্ছি।
60 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন বোরখা, ঘের কত দেখছেন ভাই?
দেখেন বেকার ভাইদের একটা দারুণ একটা ব্যবসা সুযোগ করে দিচ্ছে। দেখেন, দেখেন কত ঘের দেখেন,
এই যে দেখেন ঘের, কত ঘের। আর এই যে বডির কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক, মাত্র 60 টাকা।
60 টাকায় ওয়ান পিস।
এগুলো হচ্ছে ওয়ান পিস ভাইয়া, ওয়ান পিস, ওয়ান পিসও দিচ্ছি মাত্র 60 টাকায়।
হ্যাঁ, ওয়ান পিসও 60 টাকায়।
ওয়ান পিসও 60 টাকা। এই যে দেখেন ওয়ান পিস 60 টাকা, যেটা নিবেন 60 টাকা, দেখা নিবেন 60 টাকা, বাচ্চা নিবেন 60 টাকা।
দেখেন পার্টি ওয়ান পিস 60 টাকায়, যেটা
এই যে সবই দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা।
60 টাকার কালেকশন দেখেন।
এই যে দেখেন কাজ, দেখছেন গলা পুরা ই করা কাজ।
দেখেন এগুলো একটা দোকানে রাখলে আপু কত বিক্রি হতে আপু?
এই যে এইটা ভাই যদি দোকানে উঠায় উনি তো 700-800 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবে, আমাদের কাছ থেকে নিবে মাত্র 60 টাকা।
আর আপনি অর্ধেকের কম দামে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ।
অর্ধেকের চাইতে অর্ধেক ভাই, আমরা একটা চা আর একটা সিগারেটের দামও রাখছি না, দিয়ে দিচ্ছি প্রোডাক্ট যারা ব্যবসা করবে শুধুমাত্র ওনাদের জন্য মাত্র 60 টাকা।